Hello everyone, welcome back to our channel. তো এই দেখতেই পাচ্ছ একটা পার্সেল এসছে। Husband আমার জন্য খুবই কাজের একটা জিনিস অর্ডার করেছে, তো সেটা Husband আসলেই এটা আনবক্সিং হবে। তো আমি রেখে দিয়েছি, হাজব্যান্ডের অপেক্ষা করছি, অফিস থেকে আসলে এটা আনবক্সিং করে তোমাদের দেখাচ্ছি। আর তখনই বলছি কি দিয়েছে।
हेलो, हो हो, how nice.
তো এটার জন্য অপেক্ষা করছিলাম যে Husband কিনে দিয়েছে যখন, তো ওনাকে দিয়েই এটা আনবক্সিং করাবো। আর আমি তো এটা সেটিং করতেও পারবো না, তার জন্য আমি খুলিও নি। তো উনি এখন এসছে, এই যে দেখতেই পাচ্ছ। আর এসে এখন এটা আনবক্সিং করবে, আর এটা পুরো সেট করেও দেখাচ্ছি তোমাদের। তো এখনই করবে এটা,
हाँ, अभी करते हैं। कैंची लेके आना।
তো তোমাদের দেখাচ্ছি। এটা মানে এটা ছাড়াই এতদিন ভিডিও করে গেছি, এটা থাকলে কিন্তু অনেক সুবিধা হয়। এক তো স্ট্যান্ডে, তার সঙ্গে লাইটটাও যদি রাত্রেবেলা রান্না বান্না করি না, তার জন্য মানে অনেকটাই ভালো হবে।
हम्म
আর বিশেষ করে শর্টস ভিডিও বানানোর জন্য খুবই ভালো এই রিং লাইট না, আর স্ট্যান্ডও।
हम्म।
তো তার জন্য Husband এটা কিনে দিয়েছে, তো তার জন্য তোমাকে এদিকে দেখাও।
Thank you बोलो, thank you.
আমি তো thank you বলার জন্য ডাকলাম তোমাকে, thank you. আগে দেখি কেমন এসছে, নাহলে Thank you আবার ফেরত নিয়ে নেবো ভালো না আসলে।
Okay. ओ इसका
পুরো খোলো এটা, তারপরে তো বুঝে। এই যে দাঁড়াও, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই।
खोलना खोलना।
তো দুজনে মিলেই পছন্দ করেছিলাম, তো রিভিউ দেখেছি, এটা খুবই ভালো ছিল রিভিউতে। ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি, তো দেখতে পাচ্ছ ফ্লিপকার্টে লেখাই আছে এখানে। তো দেখি এখন খুলে স্ট্যান্ডটা লাগিয়ে কেমন। আমি
वाह, इसके अंदर और एक देखा। हम्म।
তো এই যে রিং লাইট আর এই যে স্ট্যান্ড, এখন এটা পুরোটা লাগিয়ে তারপরে সেট করে তোমাদের দেখাচ্ছি। এর সঙ্গে যে আর কি কি আছে এগুলো সব লাগিয়ে তারপরে দেখাচ্ছি। তো এতক্ষণ বসে স্ট্যান্ডটা ঠিক করলাম, সব কিছু লাগালাম, এখন লাইটটা জ্বালিয়ে দেখছি কীরকম কি হয়েছে, ঠিক লাগানো হয়েছে নাকি। এই যেখানে জ্বলেছে সুইচটা দাও, অন অফ, এই হচ্ছে না কেন, এই হয়েছে।
हम्म।
বাহ, তাকাও এদিকে,
ये कमेगा भी।
কেমন লাগছে?
प्लस माइनस भी देखो।
বাহ, ভালো লাগছে না?
ये बाबा। ये देखो इसमें कलर।
কালারও আছে, বাহ,
वाह, नाइस।
Thank you. না, thank Yuta ফেরত দিতে হবে না, তোমার জন্যই থাক, ঠিক আছে?
हम्म। ठीक है।
এত বছর পর রিং লাইট কিনলাম, মানে ব্লগ করার জন্য কিছু একটা কিনে দিল, তাও Husband নিজের থেকে কিনে দিয়েছে, আমার বলতে হয়নি।
हम्म।
তো তোমরা জানিও যে এই জিনিসটা কেমন হয়েছে। আর এই ব্লগটা এখানে শেষ করছি, শুধু এই জিনিসটা দেখানোর জন্য। ব্লগের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, যেটা Husband অর্ডার করে দিয়েছিল আর এসেও গেছে। তো কেমন হয়েছে জিনিসটা জানিও কিন্তু, ঠিক আছে? তো তোমাদের তো এটা দেখিয়েছি যে এটা কালকে Husband কিনে দিয়েছে আমাকে, তো এটার আনবক্সিংও ওনাকে দিয়েই করিয়েছি। কেমন হয়েছে আমার রিং লাইটটা জানিও কিন্তু, বন্ধ করে দিই এখন। আর তার জন্য আজকে হাজব্যান্ডের জন্য আমি একটা স্পেশাল কিছু বানাবো, তো সেটা হচ্ছে গাজরের হালুয়া। হাজব্যান্ডের গাজরের হালুয়া খুবই ফেভারিট একটা খাবার, মানে ডেজার্টের মধ্যে। তো তার জন্য আমি নিয়ে এসেছি এখানে লাল লাল গাজর। এখন এই সময়টাই লাল লাল গাজরটা পাওয়া যাচ্ছে, নাহলে সবসময় পাওয়া যায় না, অ্যাভেলেবেল থাকে না এই লাল গাজরটাতে। এই লাল গাজরটা দিয়ে বানাবো লাল লাল গাজরের হালুয়া। তো সেটা আমি আজকে বানাবো অন্যরকমভাবে। এমনিতে এটা মানে গ্রেট করে তারপরে আমি বানাই প্রত্যেকবারই, কিন্তু এবারটা আমি একটু আলাদাভাবে বানাবো আর খুবই তাড়াতাড়ি হয়ে যাবে এটা। তো তোমাদের সঙ্গে recipe টা একটু শেয়ার করব। তার জন্য আমি এখানে কাজু বাদাম আর এখানে আলমন্ড বাদামটা এখানে দেখতেই পাচ্ছ ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো এইটা দেবো, আর এটা আমি ঘি দিয়ে করব। আর এইটা আমি মেন করব যে কুকারে। তো এই গাজরটা আমি কুকারে কীভাবে করছি সেটা তোমাদের দেখাচ্ছি আগে প্রসেসটা। আগে গাজরটা একটুখানি ছাড়িয়ে তারপরে ধুয়ে কেটে তারপরে তোমাদের দেখাচ্ছি বাকিটা। আর খুবই তাড়াতাড়ি হয়ে যাবে যেহেতু কুকারে করব। তো চলো এক এক করে সব মানে করছি আর তোমাদের দেখাচ্ছি, আর শেষে বলবে কিন্তু কেমন হয়েছে। আর হাজব্যান্ডের থেকে তো রিভিউ নেবই যে কেমন হয়েছে। আমি কিছু না কিছু বানালেই ওনার থেকে রিভিউ নিই যেহেতু, তো এটাও নেব। আর ওনার জন্যই স্পেশালি বানাচ্ছি, তো ওনার থেকে তো রিভিউটা নিতেই হবে। তো চলো আমি এটা কেটে ধুয়ে নিই আগে। তো এখানে তোমাদের দেখিয়ে দিই যে গাজরটা কেটে ধুয়ে রেখেছি, আর এখানে প্রেশার কুকারটাও বসিয়ে দিয়েছি। তো প্রথমে ঘি দিয়ে ড্রাই ফ্রুটগুলো হালকা একটু ভেজে নেব। আর আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে যে এলাচ, এটারও গুঁড়ো করে রেখেছি, এই যে তোমাদের দেখিয়ে দিই। আর রাতে তো রুটি করবো, তার জন্য আটাটাও মেখে রেখেছি। আর এই যে এলাচটা গুঁড়ো করে রেখেছি। তো প্রথমে ড্রাই ফ্রুটটা আগে ভেজে নিই। তো আমি এখানে ঘি দিয়ে দিয়েছি, শুধু ঘি দিয়েই করব। তোমরা চাইলে রিফাইন অয়েল দিয়েও করতে পারো, কিন্তু ঘি দিয়ে করলে ঘিয়ের স্মেলটা একটা আলাদাই ভালো লাগে। তো বিশেষ করে এই সমস্ত খাবার একটু ঘি দিয়ে করলেই বেশি ভালো লাগে। তো এটা একটু হালকা করে একটু ভেজে নিই, তারপরে এই ঘিয়ের মধ্যে দিয়ে দেবো হচ্ছে গাজরটা। তো এখানে ড্রাই ফ্রুটগুলো ভেজে নিয়েছি, এখন গাজরটাই ঘিয়ের মধ্যে দিয়ে দেবো। তো এটা একটু ঘিয়ের সঙ্গে হালকা করে একটু ভেজে নেব, তারপর দুধ দিয়ে দেবো এর মধ্যে। একটুখানি একটুখানি নেড়ে চেড়ে নিই ঘিয়ের সঙ্গে এটা।
তো আমি না দুধটা দিয়ে দিলাম, কিন্তু তোমাদের দেখাতে পারলাম না, কেননা এক হাত দিয়ে করছিলাম তো ক্যামেরাটা। তো দুধটা দিয়ে দিয়েছি। এখন আমি প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দেব। তো প্রেশার কুকারটা দেখতেই পাচ্ছি বন্ধ করে দিয়েছি। এখন 3 থেকে 4টে সিটি দেবে, তারপরে ঠান্ডা করে তারপরে তোমাদের দেখাচ্ছি একবারে। তো ঢাকনাটা খুলে নিয়েছি ঠান্ডা হওয়ার পর। তো এইভাবে সব গাজরগুলো এখন দেখতে নিয়ে তারপরে আবার দেখাচ্ছি। দাঁড়াও একটা দেখাই তোমাদের, এই যেরকম করে এক হাতে করাও যাচ্ছে না, দেখতেই পাচ্ছ কতটুকু কত সুন্দর গলে গেছে সব। তো এগুলো গলিয়ে তারপরে আবার দেখাচ্ছি তোমাদের। দেখতেই পাচ্ছ সব গাজর একদম পুরো গলে গেছে কি সুন্দর। এখন এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে চিনি। আর প্রেশার কুকারের সাইডটা একটুখানি ইগনোর করো, কেননা জানোই তো এরকম হয়। তো চিনিটা তোমরা যে যেরকম মিষ্টি খাও সেরকম, আমরা একটু বেশি মানে Husband একটু বেশি মিষ্টি পছন্দ করে, তো সেই হিসাবে আমি চিনিটা দেব। মিষ্টি জিনিসে ওনার মিষ্টি মানে ভালোই, মোটামুটি ভালোই মিষ্টি লাগবে। আমার তো একটু কম হলেও কোনো ব্যাপার না, কিন্তু ওনার জন্য একটুখানি বেশি করে দিতে হয়। তো এটা একদম ঘন করে ফেলবো এখন জাল দিতে দিতে, তারপরে তোমাদের দেখাচ্ছি আবার। দেখতেই পাচ্ছ এক হাত দিয়েও মানে গলে যাচ্ছে, কতটাই গলে গেছে আর কতটাই ইজি, কুকারে করলে কতটাই ইজি, মানে খুব তাড়াতাড়ি হয়ে যায়। না হলে তো ঘষতে ঘষতেই টাইম চলে যায় অনেকটা। আর আমার ওই গ্রেড করার মানে ওইটা না অনেকটা ছোট, ওইটা তো আরও অনেকটা টাইম লেগে যায় আমার। আর আজকে না আমি যখন এটা বানাচ্ছিলাম তোমাদের তখন দেখিয়েছি, তখন না গাজরটা মানে সব কিছু রেডি করে গেছি, কিন্তু চিনি ছিল না। তো চিনি আনতে গেছিলাম এই নিচে দোকানে, যেই দোকানটা আমাদের ঘরের সামনে, সেই দোকানেও চিনি ছিল না। তারপর আবার সেই আর একটা দোকান আছে একটু দূরে, সেখান থেকে যে গিয়ে চিনি নিয়ে এসেছি। তো চিনি এনে তারপরে যে এখন বানাচ্ছি। কোনো না কোনো কিছু আমি এরকম একটা জিনিস বানাতে গেলে একটু কম হয়েই যায়। তো চলো আমি পুরোটা একদম আবার এই যে ভেজে রাখা ড্রাই ফ্রুটটা দিয়ে দেবো, আর এই যে এলাচ গুঁড়ো, এই দুটো দিলেই আমার গাজরের হালুয়া পুরো হয়ে যাবে। তো একবারে ভাবছি তোমাদের নামিয়ে তারপরে দেখাচ্ছি। আর রিভিউ দেওয়ার সময় তো Husband বলবেই কেমন হয়েছে, আর তোমরাও দেখে পরে বলো কিন্তু কেমন হয়েছে আমার বানানো গাজরের হালুয়াটা। তাও আবার এত মানে তাড়াতাড়ি হয়ে গেছে।
দেখতেই পাচ্ছ অলমোস্ট হয়ে গেছে। এখন এর মধ্যে ভেবেছিলাম একবারে তোমাদের হওয়ার পর দেখাবো, তো এখন দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো, যেটা গুঁড়ো করে রেখেছিলাম, আর যেটা আমি ড্রাই ফ্রুট ভাজা করে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। তো একবারে এবার নামিয়ে তারপরে দেখাচ্ছি তোমাদের। তোমাদের দেখিয়ে দিই, হয়ে গেছে অনেকক্ষণ আগে। তো এই যে এইটুকু হয়েছে ওই গাজরে, তার কাছ থেকে দেখো, এই দেখো কেমন হয়েছে। খেয়ে তো তোমাদের তো আর খাওয়াতে পারবো না, তো দেখে বলো যে কেমন হয়েছে গাজর হালুয়াটা। তো বান্ধবীকে দিয়ে আসি, বান্ধবীও তো কিছু বানালেই দেয়, আমিও একটু স্পেশাল বানালাম না গাজর হালুয়া, তো একটু দিয়ে আসি। যে চলে এসছে, আর এখন গাজরের হালুয়াটা উনি খেয়ে বলবে রিভিউটা, তার জন্য অপেক্ষা করছিলাম। আসো আসো। এই কি হাত
हाथ धो के खाऊंगा ना।
চামচ দেখাবে তো,
हाँ ठीक।
গাজর হালুয়া কি দেখায়?
बाबा।
দাঁড়াও, এই যে চামচ খেয়ে বলো। আমি টাচ মত করনা চামচ কো।
বাহ, মজা, অদ্ভুত অদ্ভুতম।
ভালো হয়েছে তো। এটা ছিল ওনার রিং লাইটের রিটার্ন গিফট।
সারপ্রাইজ বাবা।
তো চলো এই ভিডিওটা এখানে শেষ করছি। যদি এটা ভালো লেগে থাকে ওনার গিফট না আমার গিফট কোনটা বেশি ভালো হচ্ছে সেটা কিন্তু জানিও কমেন্ট করে। তো আজকের মতো bye bye, good night.
Bye.